অস্ট্রেলিয়ার কট্টর ডানপন্থী সেনেটর পলিন হ্যানসন আবারও বিতর্কের জন্ম দিয়েছেন। সোমবার তিনি পুরো বোরকা পরে পার্লামেন্টের উচ্চকক্ষে প্রবেশ করেন, যা মুহূর্তেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। জনসমক্ষে বোরকা ও মুখ ঢাকা পোশাক নিষিদ্ধ করার উদ্দেশ্যে তিনি এ কাজ করেছেন বলে অভিযোগ উঠেছে। হ্যানসন এর আগে সিনেটে বোরকা নিষিদ্ধে একটি বিল পেশের অনুমতি চান, কিন্তু অনুমতি না পেয়ে কিছুক্ষণের মধ্যেই বোরকা পরা অবস্থায় কক্ষে প্রবেশ করেন। তিনি বোরকা খুলতে অস্বীকৃতি জানালে ক্ষোভে সিনেটের অধিবেশন স্থগিত হয়ে যায়। ঘটনার পর অস্ট্রেলিয়ার মুসলিম সিনেটররা তার আচরণকে বর্ণবাদী বলে আখ্যা দেন। গ্রিন পার্টির সিনেটর মেহরিন ফারুকি বলেন, এটি নির্লজ্জ বর্ণবাদ। স্বতন্ত্র মুসলিম সেনেটর ফাতিমা পেম্যান এ ঘটনাকে অসম্মানজনক বলেন। ক্ষমতাসীন লেবার পার্টির সিনেট নেতা পেনিং ওং এবং বিরোধী ডেপুটি নেতা অ্যান রাস্ট দুজনেই হ্যানসনের এই পদক্ষেপের নিন্দা জানান। ওং বলেন, এ ধরনের আচরণ সিনেট সদস্যের যোগ্য নয়। কুইন্সল্যান্ড থেকে নির্বাচিত হ্যানসন অভিবাসন ও ইসলামী পোশাকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রচারণা চালিয়ে আসছেন। 2017 সালেও তিনি বোরকা পরে পার্লামেন্টে হাজির হয়ে বিতর্ক সৃষ্টি করেছিলেন। এবার তিনি জানিয়েছেন, তার প্রস্তাবিত বিল প্রত্যাখ্যানের প্রতিবাদ হিসেবেই বোরকা পরেছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।